এবার টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক অভাবনীয় লজ্জার অধ্যায় রচনা করল ওয়েস্ট ইন্ডিজ। একসময়ের দাপুটে এই দলটি মাত্র সাতাশ রানেই অল আউট হয়ে গেল অস্ট্রেলিয়ার বিপক্ষে, আর মাত্র এক রানের জন্য রক্ষা পেল টেস্ট ক্রিকেট ইতিহাসের সর্বনিম্ন স্কোর ছাব্বিশ রান থেকে। তবে এর নায়ক ছিলেন অস্ট্রেলিয়ার তারকা পেসার মিচেল স্টার্ক, যিনি খেলছিলেন নিজের একশোতম টেস্ট ম্যাচ। আর এই ঐতিহাসিক ম্যাচেই তিনি পৌঁছে গেলেন চারশো উইকেটের মাইল ফলকে। মাত্র নয় রান দিয়ে ছয় উইকেট তুলে নেন তিনি। এক কথায় ধ্বংসাত্মক বোলিং স্পেল। স্টার্ক বারবার প্রমাণ করে দিচ্ছেন কেন তিনি বিশ্বের অন্যতম সেরা বাঁ হাতি পেসার। অন্যদিকে স্কট বল্যান্ড করেছেন হ্যাট্রিক। টেস্টে হ্যাট্রিক মানেই বিরল ঘটনা, আর সেটিও এমন একটা ম্যাচে যেখানে প্রতিপক্ষের ব্যাটিং ছিল সম্পূর্ণ ভেঙে পড়া। এই ম্যাচে একশো ছিয়াত্তর রানের বড় জয় পেয়েছে অস্ট্রেলিয়া। তবে ফলাফল নয়, আলোচনায় থাকছে সেই সাতাশ রানের স্কোরলাইন, যা আজীবন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের জন্য এক লজ্জাজনক স্মৃতি হয়ে থাকবে।